অধ্যায় এক, শুরু। প্রাচীন এক গ্রামে ছিল একটি ছোট মসজিদ। কাঁচা রাস্তা, গাছগাছালি আর পাখির কলতানে ভরা সেই নিঃস্তব্ধ গ্রামের প্রাণ ছিল সেই মসজিদটি। ফজরের আজান যখন আকাশে প্রতিধ্বনিত হতো, পুরো গ্রাম যেন এক নতুন জীবনের শুরুতে জেগে উঠত। অধ্যায় দুই, নীরব এক মুয়াজ্জিন। সেই মসজিদে আজান দিতেন হযরত মালেক চাচা। বয়স পঁচাত্তর, কিন্তু তার কণ্ঠে ছিল এমন কোমলতা, যেন আকাশে ফেরেশতার ডাক। তিনি কোনোদিন আজান মিস করেননি। তিনি বলতেন, যে মসজিদের আজান থেমে যায়, সে মসজিদ ধীরে ধীরে মানুষের হৃদয় থেকেও হারিয়ে যায়। অধ্যায় তিন, শিশুর চোখে মসজিদ। ছোট্ট এক ছেলে ছিল, নাম তার ইবরাহিম। সে প্রতিদিন সন্ধ্যায় মালেক চাচার পাশে বসে মসজিদের দেয়ালে টানানো ক্যালিগ্রাফিগুলোর দিকে চেয়ে থাকত। সে একদিন জিজ্ঞেস করল, চাচা, এসব লেখায় কি আছে? চাচা বললেন, এগুলো কেবল অক্ষর নয়, এগুলো হলো আল্লাহর স্মৃতি। যে এগুলো মনে রাখে, সে কখনো হারায় না। অধ্যায় চার, মসজিদের দিনরাত্রি। মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত, জুমার খুতবা, রমজানে তারাবিহ, ঈদে তাকবীর, সব কিছুতেই যেন এক বিশেষ আবেগ জড়িয়েছিল। রাতের নির্জনে কখনো কেউ কাঁদত, কেউ তওবা করত, কেউ আবার কুরআন তিলাওয়াতে ডুবে থাকত। অধ্যায় পাঁচ, সময়ের পরিবর্তন। একদিন মালেক চাচা অসুস্থ হলেন। মসজিদে আজান দেওয়া বন্ধ হয়ে গেল একদিনের জন্য। পুরো গ্রাম যেন স্তব্ধ হয়ে গেল। তখন সবাই বুঝল, এই নীরব ভবনটি আসলে কত প্রাণের ছোঁয়ায় জীবন্ত থাকে। অধ্যায় ছয়, উত্তরাধিকার। ইবরাহিম বড় হয়ে আজ নিজেই মুয়াজ্জিন। কণ্ঠে আল্লাহর ভয়, হৃদয়ে চাচার স্মৃতি। সে বলে, আমি শুধু আজান দেই না, আমি আমার পূর্বপুরুষের আমানত রক্ষা করি। শেষ কথা, মসজিদের ছায়া। মসজিদ কখনো পুরনো হয় না। মানুষ আসে, যায়, সময় পাল্টায়, কিন্তু মসজিদের মিনার দাঁড়িয়ে থাকে, আকাশে তাকিয়ে থাকে, যেন সে বলছে, আল্লাহর ঘর এখানে আছে, ফিরে এসো যে কোনো সময়। গানের স্বরলিপি, background sound suggestion, soft Islamic instrumental, সুফি ধাঁচের। আজানের সুর ফজর, পাখির ডাক, ঝিরি ঝিরি হাওয়া, মসজিদের মিনারে হালকা বাতাস।